পাশ হলো নবম জাতীয় বেতন স্কেল। একই সঙ্গে পেনশনভোগীদের জন্য ৯০% ভাতা মঞ্জুর ঘোষণা। ১৩ গ্রেড সহ মূল বেসিক সর্বনিম্ন ২৯,৫০০ টাকা বৃদ্ধি করা হয়েছে। অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য নবম জাতীয় বেতন স্কেল পাশ ঘোষণা করা হয়েছে। একই সাথে অবসরপ্রাপ্ত সকল সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ৪৫% থেকে পেনশন সুবিধা উন্নীত করে সরাসরি ৯০% করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীদের জন্য নবম জাতীয় বেতন স্কেল মঞ্জুর ঘোষণা করা হলো। মহাসমাবেশ এবং আলটিমেটামের পর সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত দীর্ঘদিনের দুঃখের অবসান ঘটিয়েছে। প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেছেন, দেশের অপ্রীতিকর পরিস্থিতি রক্ষা করতে আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন করা খুবই জরুরি একটি পদক্ষেপ হতে পারে। তাই প্রধান উপদেষ্টা সরাসরি পে কমিশনের চেয়ারম্যান ও অর্থ উপদেষ্টাকে গেজেট প্রকাশের নির্দেশ দেয় এবং কবে গেজেট প্রকাশ করতে হবে, এছাড়াও পেনশনারদের জন্য কত পার্সেন্ট পেনশন সুবিধা দেওয়া হবে, সকল বিষয়ে নতুন একটি খসড়া প্রধান উপদেষ্টার পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বৈঠকে নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়ে ইতিবাচক তথ্য তুলে ধরেন। তিনি আরও বলেন, আমরা সরাসরি পে কমিশনের সঙ্গে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কাজ করছি। এতে কর্মচারীদের দীর্ঘদিনের বৈষম্যতা এবং দুঃখ কষ্ট গভীরভাবে পর্যালোচনা করা হয়েছে। আমরা আশাবাদী এবারের নবম পে স্কেল বাস্তবায়ন করা হলে আগামী ৫ বছর সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো সমস্যা দেখা দেবে না। তিনি আরও বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন এবার এমনভাবে বৃদ্ধি করা হচ্ছে যেখানে থাকবে না ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলের মতো বৈষম্য। কর্মচারী মহলের সদস্যদের দাবি ফলস্বরূপ অন্তর্বর্তীকালীন সরকার তড়িঘড়ি করে নবম পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত দ্রুত গ্রহণ করেন। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, থাকছে গ্রেড সংখ্যা পরিবর্তনের নতুন সুবিধা। ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলে গ্রেড সংখ্যা নির্ধারণ করা হয়েছে ২০টি। তবে চলতি নবম জাতীয় বেতন স্কেলে গ্রেড সংখ্যা পরিবর্তন করা না হলে কর্মচারীদের বেতন বৃদ্ধি করার পরেও বৈষম্য থেকে যাবে বলে মন্তব্য করেন পে কমিশন, যার ফলে গ্রেড সংখ্যা পরিবর্তন করে ১৩টি গ্রেড রাখার বিষয়ে মতামত দেওয়া হয়। যেহেতু দীর্ঘদিন থেকে গ্রেড সংখ্যা পরিবর্তনের বিষয়গুলো নিয়ে সরকারি চাকরিজীবীদের মাঝে ব্যাপক সমালোচনা হচ্ছিল, তাই আশা করা যাচ্ছে এই গ্রেড সংখ্যা পরিবর্তন করা হলে আর্থিক সমস্যার সমাধান সহ দ্রুততম সময়ের মধ্যে ইনক্রিমেন্ট বৃদ্ধি পাবে। এতে করে সরকারি কর্মচারীদের সকল ধরনের সুযোগ সুবিধা দ্রুত পাওয়ার আকাঙ্ক্ষা দূর হবে। বেতন সর্বনিম্ন কত টাকা রাখা হবে এ বিষয়ে জানতে চাইলে পে কমিশন বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন সর্বনিম্ন ২৯,৫০০ টাকা বৃদ্ধি করা হবে। যদিও এটা কর্মচারীদের জন্য বহাল থাকবে, তবে যারা কর্মকর্তা আছেন তাদের জন্য সর্বোচ্চ ১,৩০,০০০ টাকার কাছাকাছি বেতন বৃদ্ধি করা হয়েছে। কর্মচারীরা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে কর্মচারীদের আর্থিক দিকগুলো সামনে রেখেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কর্মচারীরা আন্দোলনের মাধ্যমে তাদের বেতন সর্বনিম্ন 35,000 টাকা বৃদ্ধির দাবি জানিয়েছিলেন। কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে বেতন সর্বনিম্ন এবং সর্বোচ্চ অনুপাত আকারে নির্ধারণ করা হয়েছে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য 2025 সালের নবম পে স্কেলে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সরকারি কর্মচারীরা অবসরকালীন ভাতা পাবেন মূল বেসিকের 90%। 2015 সালের অষ্টম বেতন স্কেলে সরকারি কর্মকর্তা ও কর্মচারী উভয়ের জন্য 45% পেনশন সুবিধা দেওয়া হয়েছিল, যা এখন পর্যন্ত বহাল রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ ও পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জরুরি বৈঠকের মাধ্যমে পেনশন সুবিধা 45% থেকে উন্নীত করে সরাসরি 90% বৃদ্ধির সিদ্ধান্ত নেয়। অবসরকালীন সরকারি চাকরিজীবীদের জন্য এই সিদ্ধান্ত নেওয়ার ফলে সরকারি চাকরিজীবীদের ভাবমূর্তি রক্ষা হবে বলে মন্তব্য করেন কর্মচারী ফোরামের বিভিন্ন সংগঠনের নেতারা। তাদের সকল দাবি বাস্তবায়ন করা না হলেও বেশ কয়েকটি দাবি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছেন পে কমিশন, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার মধ্যে থাকছে বাড়ি ভাড়া, গ্রেড সংখ্যা পরিবর্তন, বেতন অনুপাত আকারে বৃদ্ধি ও পেনশন সুবিধা দ্বিগুণ হারে বৃদ্ধি করে মোট 90% কার্যকর। এই কয়েকটি সিদ্ধান্ত বাস্তবায়ন করায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের সমস্যার সমাধান ঘটল। ইতিমধ্যে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে, তবে অর্থ উপদেষ্টা খসড়া অনুমোদন সহ গেজেট প্রকাশ করা পর্যন্ত অপেক্ষা করতে নির্দেশ দেওয়া হয়। আশা করা যাচ্ছে দ্রুত সময়ের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত দিক নির্দেশনা আসবে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার তরফ থেকে। তো ইতিমধ্যে এই বিষয়টি নতুন প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।